ত্রিপুরার সঙ্গীত শিল্পী পরিতোষ সরকারের বাড়ি থেকে একশো চুয়াত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। রবিবার মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে ও টিএসআর বাহিনীর সহযোগিতায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। দীর্ঘদিন ধরে মাদক ব্যবসায় জড়িত থাকার অভিযোগে এনডিপিএস আইনে মামলা রুজু হয়েছে। ঘটনায় প্রশাসনের চাঞ্চল্য এবং অপরাধের রূপ নিয়ে উদ্বেগ ছড়িয়েছে বিভিন্ন মহলে। ত্রিপুরার সংস্কৃতি জগৎকে রীতিমতো চমকে দিয়ে এক খ্যাতনামা সঙ্গীত শিল্পী বাড়ি থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার হয়েছে। রবিবার মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে এবং টিএসআর বাহিনীর সহায়তায় কোনাবন সীতাখোলা এলাকায় এই অভিযান চালানো হয়। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ও টিএসআর যৌথ অভিযান চালিয়ে শিল্পী পরিতোষ সরকারের বাড়ি থেকে একশো চুয়াত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার করে এবং তাকে হাতে নাতে গ্রেপ্তার করে। মধুপুর থানার পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত সঙ্গীত শিল্পী দীর্ঘদিন ধরে গোপনে মাদক ব্যবসায় জড়িত ছিলেন। পুলিশ বেশ কিছুদিন ধরেই নজরদারিতে রাখে এবং অবশেষে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টের অধীনে মামলা রুজু করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য সংগ্রহের চেষ্টা চলছে।
আজকে সকালে একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানার অফিসার স্টাফ, টিএসআর জওয়ান বা আমাদের সিস্টার এজেন্সি মিলে একটি যৌথ অভিযান চালানো হয় একটি বাড়িতে। ওই বাড়িতে অভিযানকালে আমরা প্রচুর পরিমাণে ড্রাই গাঞ্জা রিকভার করতে পারি এবং এই বাড়ির পরিতোষ সরকার নামে একজনকে আমরা ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করি। তো এখন একটি স্পেসিফিক কেস হচ্ছে এবং তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। এটা মধুপুর থানাধীন সীতাখোলা গ্রাম অঞ্চল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং।
এই ঘটনা রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। সাধারণত মাদক চক্রের সঙ্গে অপরাধ জগতের পরিচিত মুখ বা চোরা কারবারিদের জড়িত থাকার তথ্য উঠে আসে, কিন্তু এবার যে একজন সম্মানজনক পেশার সঙ্গে যুক্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী এর কেন্দ্রে রয়েছেন, তা প্রশাসনের কাছে বড় সতর্কবার্তা। বিশেষজ্ঞদের মতে, সমাজে অপরাধের চেহারা দ্রুত বদলাচ্ছে। অপরাধীরা এখন মুখোশ পরে থাকে এমন পেশার আড়ালে যা দেখে সহজে সন্দেহ করা যায় না। ফলে গোয়েন্দা বিভাগের দায়িত্ব আরো বেড়ে গেল বলে মনে করছে প্রশাসন। পুলিশ জানিয়েছে, এই ঘটনার সঙ্গে জড়িত অন্য ব্যক্তি ও চক্রের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। রাজ্যের অন্য স্থানে এ ধরনের কার্যকলাপের উপরেও নজরদারি বাড়ানো হয়েছে। এই ঘটনার পর সমাজের বিভিন্ন মহল থেকে সতর্কতা এবং সচেতনতা বৃদ্ধির দাবি উঠেছে। Bureau report, headlines Tripura national.